তেল ছাড়া শুধুমাত্র পানির ভাপে এত মজার একটা পিঠা বানানো যায় সেটা কি আপনারা জানেন? অল্প খরচে এবং অল্প সময়ে সেই রকম মজার একটা পিঠা বানানো যায়। চলেন ঝটপট রেসিপিটা দেখে আসি। এই পিঠা বানানোর জন্য প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে নারকেলের গুঁড়ো অথবা কোরানো নারকেল, আর লাগবে ঝোলা খেজুরের গুড়। দেড় কাপের মতো নারকেলের গুঁড়োর সাথে এক কাপ ঝোলা খেজুরের গুড় দিয়ে পুরটা তৈরি করে নিতে হবে। এখানে যে শুধুমাত্র ঝোলা খেজুরের গুড় দিতে হবে বিষয়টা কিন্তু এরকম না, বাসায় যেই গুড় থাকে সেটা দিয়েই পুরটা তৈরি করে নেওয়া যাবে। তবে চেষ্টা করবেন খেজুরের গুড় দিয়েই এই পুরটা তৈরি করার। জাল হয়ে পুরটা যখন এরকম আঠালো হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে এখন যেটা করতে হবে, তিন কাপ পরিমাণ আতপ চালের গুঁড়ো টেলে নিতে হবে, সাথে দিতে হবে সামান্য লবণ। চুলার আঁচ কমিয়ে পাঁচ মিনিটের মতো টেলে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে দুই কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি। এরপর পানির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে চুলার আঁচ একেবারে কমিয়ে ঢেকে দুই মিনিটের মতো রেখে দিতে হবে। তারপর দুই মিনিট পর চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামানোর পর কিছুটা ঠান্ডা হলে অর্থাৎ গরম থাকা অবস্থায় ভালো করে মথে নিতে হবে। খুবই মসৃণভাবে এই ডোটা তৈরি করতে হবে। এখন অল্প অল্প ডো নিয়ে ঠিক এইভাবে প্রথমে গোল করে তারপর চ্যাপটা করে ভেতরে পুরটা দিয়ে দিতে হবে। এটা আসলে বলার কিছু নেই, এটা আপনাদের দেখেই বুঝে নিতে হবে। নারকেলের পুরটা দেওয়ার পর মুখটা ভালো করে আটকে দিতে হবে ঠিক এইভাবে। এখন সবগুলোর ভিতরে আগে নারকেলের পুর দিয়ে বলের মতো এইভাবে বানিয়ে নিতে হবে। তারপর একটা শুন দিয়ে পিঠাগুলো ডিজাইন করে নিতে হবে। এই পিঠাটা ডিজাইন করার পর দেখতে এত সুন্দর লাগে, আপনারা যখন এটা বাসায় তৈরি করবেন তখন বুঝতে পারবেন। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও তার থেকে বেশি মজার। তাই অবশ্যই এই পিঠা এখনো যারা খাননি এই শীতে কিন্তু মিস করা যাবে না। এই দেখুন, কথা বলতে বলতে একটা ডিজাইন হয়ে গেল। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনগুলো করা কিন্তু খুবই সহজ, আপনারা যখন করবেন তখনই বুঝতে পারবেন। এই তো সবগুলো পিঠার ডিজাইন করা হয়ে গিয়েছে। এখন পিঠাগুলো ভাপ দিয়ে নেওয়ার পালা। তার জন্য একটা হাঁড়িতে পানি দেওয়া হয়েছে, আর পানিটা কতটুকু পরিমাণ দেওয়া হয়েছে সেটা নিশ্চয়ই আপনারা দেখেই বুঝতে পেরেছেন। এবার হাঁড়ির উপরে একটা ছাঁকনি বসিয়ে পিঠাগুলো দিয়ে দিতে হবে। তারপর ঢেকে দিতে হবে দশ থেকে পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর পিঠা রেডি। দেখলেন তো কত সহজে হয়ে গেল। এই শীতে কিন্তু অবশ্যই এই পিঠাটা বানিয়ে খাবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।